আমি সাহায্য চাইয়ার, আপনারা আমারে সাহায্য দেও, দিয়া আমারে থুড়া মায়া করো, দয়া করো, এছাড়া আমার আর কোনো উপায় নাই।
আসসালামু আলাইকুম। আপনারার সামনে একটা ভিডিও লইয়া আইলাম, দয়া করিয়া এরার বায় চাইয়া আপনারা থুড়া সাহায্য করতা। আপনারা যদি সাহায্য করইন, তে এই অসহায় আমরার ই মামুর থুড়া হেল্প অইবো। কারণ অসহায় অইয়া হারলে মানুষ মানুষর কাছে হাত পাতে, এছাড়া কোনো উপায় নাই। ছোট ছোট দুই তিনটা বাচ্চা আছইন, ক্যামেরার সামনে আইতরা না, তারা শরম করিয়া। আর আমরার ই মামুর খুব বেশি বড় একটা বেমার অইছে, আপনারা দেখতে পাতরা ক্যামেরার সামনে। আমার জীবনে আমি ক্যামেরাত ইলা হেল্পিং ভিডিও বানাইছি না, আর আজকে একটা ভিডিও লইয়া আইছি আপনারার সামনে। আপনারা আমারে খালি হাতে ঘুরাইয়া দিবা না, দয়া করিয়া আপনারা ভিডিওটা যদি সাহায্য পারইন করতা তাহলে করবা, আর পারইন না যদি তে ভিডিওটা শেয়ার করিয়া দিবা। যদি আপনারা ভিডিওটা শেয়ার করিয়া দেইন, হয়তো ভিডিওটা ভাইরাল অই যাইতো পারে। আর ভাইরাল অওয়ার পরে যে ইনকাম যেগুলা আইবো ই ভিডিওর থাকিয়া, ই সারা ভিডিওর ইনকাম আমি আমার মামুরে দিমু। আগে একটা ভিডিও বানাইছিলাম, আপলোড করতাম পারছি না। আগে ওলা কইছিলাম যে এই ভিডিওর যা ইনকাম অইবো, সব কিছু ইনকাম আমি আমার মামুরে দিমু। তো যার কারণে আগর ভিডিওটা কোনো এক কারণবশত আমি ভিডিও আপলোড করতাম পারছি না। যাই হোক, আজকে একটা ভিডিও বানাইতে বাধ্য অইলাম, মানে তাইন তাইন খুব অসহায় অইয়া আমারে কইছইন যে আও, আইয়া আমরার একটা ভিডিও বানাও, গতিকে আমি আইলাম। তো আপনারা ভিডিওটা একটু সাহায্য করবা, তাইন সাহায্যর আত বাড়াইছইন আপনারার কাছে।
আসসালামু আলাইকুম।
জোরে কইও।
আসসালামু আলাইকুম। আমি সবর কাছে অনুরোধ করিয়ার দেবা, আমার আর কেউ নাই, এক বাচ্চা আসলো, 4-5 মাস থাকি ওষুধ ধরিয়া, কোনো বাজু আর পারিয়ার না। এখন আপনারার কাছে আমি সাহায্য চাইয়ার, আপনারা থুড়া থুড়া সাহায্য করো। মনে করো টেকা পয়সা দিয়া পারো না, তো শেয়ারটা করিও, করিও আমারে থুড়া মায়া করো। এখন আমি তিনটা বাচ্চা লইয়া আমি এখন অসহায়, এখন আর দোয়াই করার মতো আমার সাহায্য নাই। আইজও লইয়া যাইতাম আসলে পারছি না বাড়ার লাগিয়া।
আচ্ছা, কান্দিও না, কান্দিও না।
এখন মেডিকেল গিয়া 15 দিন রইয়া আইছি, আবার বাদে তারা ইনো সব রিপোর্ট টিপোর্ট করিয়া দিছইন আমারে ক্যান্সার হসপিটাল। ক্যান্সার হসপিটাল গিয়া রইলাম 3-4 দিন, গিয়া রইয়া আলে তারা দিলা কেমো। এখন দুইটা কেমো দিছি, আমার তৌফিয়ত মতো গেছি আইছি। এখন আইজকেও মনে করো যাইবার কথা আসলো আমার, তারা ফোন করছইন যাইবার লাগি আইজকেও, বলে অফিয়ত দি পারছি না, গাড়ি ভাড়া গুনে মাঠাই নাই। এখন বর্তমানে আমার 2 দিন থাকি আমার বাচ্চা নিয়ে কসরত উপাস, আমি পারিয়ার না সাহায্য করতাম, কেউরে কোনো খানো কইয়া ভাত যাইবার, আমার ভাই বান্ধবও নাই যে না সাহায্য করতাম। কেউ নাই আমার, একমাত্র এক বাচ্চা কত দিত টেকা, 10,000 বেতন পায়, 19 বছরের বাচ্চা বেঙ্গালুরু। এখন ই সাবালে এখন আর পারের না, এখন আমি আর কিতা করবো? এখন আপনারার কাছে আমি সাহায্য চাইয়ার, আপনারা আমারে সাহায্য দেও, দিয়া আমারে থুড়া মায়া করো, দয়া করো, এছাড়া আমার আর কোনো উপায় নাই।
ও দেখউক্কা, যা কিছু হসপিটালর কাগজ সব কিছু আপনারার সামনে। এখন মেঘও আনি লইছে, আপনারারে বালা করি দেখাইতাম পারিয়ার না। ও দেখউক্কা আপনারা, সব কিছু ডকুমেন্ট আছে। তো ভাই অকল, আপনারার কাছে আমিও অনুরোধ করি, আর আপনারার কাছে কোনো দিন আমি এইরকম ভিডিও বানাইছি না। আর দয়া করিয়া আপনারা থুড়া থুড়া সাহায্য করবা। আমার এই মামুর অস্তিত্ব একদম খারাপ অই গেছে। মানুষ আপনারা বুঝবাইতরা তো, অস্তিত্ব খারাপ হওয়ার পরে মানুষ ক্যামেরার সামনে আইতে বাধ্য হয়। তে ক্যামেরার সামনে বাধ্য অইছইন, অউ কারণে তাইন তাইন ইলা কুনু বড় কন্টেন্ট ক্রিয়েটর পাইছইন না, যার কারণে আমারে কইছইন। আচ্ছা, যাই হোক, আপনারা আমারে আগেও কইয়ার আর এখনো কইয়ার, আপনারা লজ্জা দিবা না, ভিডিওটা শেয়ার করিয়া দিবা। যদি ভিডিওটা ভাইরাল হয়, হ্যাঁ, ইনকাম অইবো, অউ ইনকাম 1 মিলিয়ন ক্রস করলে তো একটা ইনকাম অইবো ইনশাল্লাহ। ই সারা ইনকাম আমি আমার মামুরে দিমু। আর আপনারা একটু সহযোগিতা করউক্কা দয়া করিয়া ইনশাল্লাহ। আর ছোট্ট মোট্ট একটা বাচ্চা আছে বর্তমানে, আর বাকি আরো দুইটা ইটাইন ক্যামেরার সামনে আইতরা না, আমি থুড়া কিছু কথা লওয়ার চেষ্টা করি।
আপনারা যদি আপনারা সাহায্য করেন, আমরার আব্বা বাঁচিবা। ভিডিওতে যেটা ইনকাম হইব, ওই ইনকাম আমরা বাইরে দিবা। ভিডিওটা ভালো করে শেয়ার করি।